ওনাদের কাছ থেকে বিদ্যা শিক্ষা অর্জন করে এগিয়ে নিয়ে যাবে দেশ, তোমরাই গড়বে ক্ষুধা ও দারিদ্র মুক্ত 30 লক্ষ শহীদের শহীদ জিয়ার সোনার বাংলাদেশ। ফুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার নাম আলমগীর। ফুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা শুধু বিদ্যালয় নয়, তাকে স্বপ্ন দেখানোর বিদ্যালয় বলতে হয়। কেন বিদ্যালয়গুলোকে স্বপ্ন দেখানোর বিদ্যালয় বলতে হয়, এই প্রশ্নটা এখানে সকলের মনে জাগতে পারে। এই জন্য বিদ্যালয়গুলোকে স্বপ্ন দেখানোর বিদ্যালয় বলতে হয়। যে ছাত্র বিদ্যালয়ে এসে লেখাপড়ার পাশাপাশি স্বপ্ন দেখবে, তার স্বপ্ন তার জীবনে সত্যি হয়ে ফুটবে। তাই সমস্ত বিদ্যালয়গুলোকে স্বপ্ন দেখানোর বিদ্যালয় বলতে হয়। বিদ্যালয়ের শিক্ষক যারা আল্লাহ নবীর পরে বাবা মার পাশাপাশি ওনাদের স্থান, ওনারাই করেছে আমাকে আপনাকে সকলকে শিক্ষাদান। ভিতরে জ্বালিয়ে দিয়েছে শিক্ষার আলো, তাই সমাজে চলাফেরা করি আমরা ভালো। বাবা ও মায়ের ঋণ যেমন শোধ করা যায় না, ওনাদের ঋণ শোধ করার মতো না। বাড়ি কিশোরগঞ্জ, নাম আলমগীর। গল্পটা করে দিব শেষ। শেষ করার আগে একটি কথা বলতে চাই। বর্তমানে ফুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্টুডেন্টরা শিক্ষকদেরকে করবে সালাম। ওনাদের কাছ থেকে বিদ্যা শিক্ষা অর্জন করে এগিয়ে নিয়ে যাবে দেশ, তোমরাই গড়বে ক্ষুধা ও দারিদ্র মুক্ত 30 লক্ষ শহীদের শহীদ জিয়ার সোনার বাংলাদেশ।